কি সুন্দর রূপ, ঠিক যেন ডানা কাটা পরি। সোনামুক্তা, যদি তুমি আমাকে স্বেচ্ছায় স্বামীত্ব স্বামী রূপে বরণ করে নাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ সেনাপতি সাহেব, এখন তো শক্তিমান সেনাপতি আমার সেনা স্বামী হবে, এ তো এ তো আমার সৌভাগ্যের ব্যাপার।
তোমার মুখের এমন মধুর কথা শুনে
হ্যালো।
আমার যে আমার প্রাণটা একেবারে জড়িয়ে গেল। কোথায় কোথায় দোষ একরাম,
বলো দোজ, আমায় কি জন্য স্মরণ করে দোজ?
তুমি এই
তাই করছি দোজ। তুমি নাচবে, পড়া দেখবে, তুমি গাইবে, আমরা শুনবো। নাচো।
হ্যালো। ওরে এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ওরে এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, না না না। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
গাঙ্গের কুলে সরষের ফুলে জাত কুলমান গেল রে, ছাড়ো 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 বন্ধু বান্দি মাতার চুলো রে। গাঙ্গের কুলে সরষের ফুলে জাত কুলমান গেল রে, ছাড়ো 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 বন্ধু বান্দি মাতার চুলো রে। হইল একই প্রাণ বন্ধুয়া সুখের প্রহর যাই ফুরিয়া, হইল একই প্রাণ বন্ধুয়া সুখের প্রহর যাই ফুরিয়া। প্রেমের নেশায় মোহনের বাগান উঠলো মাতিয়ে, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের কুলে রে, বড় আশায় ঠেকছি রে বন্ধু আমি তোমার তরে রে। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের কুলে রে, বড় আশায় ঠেকছি রে বন্ধু আমি তোমার তরে রে। হইল একই প্রাণ বন্ধুয়া সুখের প্রহর যাই ফুরিয়া, হইল একই প্রাণ বন্ধুয়া সুখের প্রহর যাই ফুরিয়া। শোনাব শোনাব করি নয়ন ভরিয়ে, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এক বালিশ দুইটি মাথা ছোট কইরা কেন কও না গো কথা, এক বালিশে দুইটি মাথা ছোট কইরা কেন কও না গো কথা।
বন্ধ করো তোমাদের নাচ গান, বন্ধ করো মুক্তা, এইসব ভালো লাগে না, নিয়ে যাও।
খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না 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 না।
মুক্তা, বন্ধ করো এইসব নাচ গান, এসব বিদায় করো এক বন্ধু, এদেরকে বিদায় করো, যাও এইসব। আমি মুক্তার রূপে পাগল।
হ্যালো হ্যালো
আচ্ছা মুক্তা, সত্যি কি আমি তোমাকে পাবো?
হ্যালো, যদি তুমি আমার পিতাকে মুক্তি দাও তাহলে তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে মুক্তা, ঠিক আছে মুক্তা, আজই আমি তোমার পিতাকে মুক্ত করে দিয়ে যাব।
সত্যি বলছো? আর একটি কথা, হে গ্রাম রাজ্য থেকে বিদায় নিতে হবে।
ঠিক আছে মুক্তা, আজই আমি ওই একরামকে রাজ্য থেকে বিতাড়িত করে দেব।
ঠিক আছে, তাই যেন হয়।
চলো একরাম।
তাহলে চলো।
হ্যালো, হয়তো দেখা যাচ্ছে আমার আমার পিতার রাজ সিংহাসন আমাকে দেখে কাঁদছে, হয়তো দেখা যাচ্ছে সে বাগান আমার পিতা মাতাকে মীর কাসেম হত্যা করেছে। কিন্তু কিন্তু পিতা মাতার হত্যাকারীর বিচার আমাকে যে করতেই হবে, নইলে নইলে আমার পিতা মাতার মৃত আত্মা কোনোদিন কোনোদিন শান্তি হবে না, কোনোদিন না। হায় রে, হায় রে উজানি গায়ের মানুষ, তোমরা তোমরা আমাদের তোমরা আমাদের দিকে তাকাই একটু চোখের পানি ফেললে না। হে কি তোমাদের প্রতিদান, হে কি ছিল আমাদের ভাগ্যে?
এ কি, কে তুমি? আর কেনই বা তুমি এখানে উঁকি মারছো? কি চাও তুমি?
আমি যাই চাইব, তুমি কি তা আমাকে দিতে পারবে?
কি এমন কথা যে আমি তোমাকে না দিয়ে পারবো না? বলো না কি কথা, বলো বলো কে তুমি?
আমি আমাকে তুমি কি চিনতে পারোনি? এই ছোটবেলার কথা তোমার কি মনে নেই? আমি তো আমি তো নাদির বাদশার বড় ছেলে জামিল।
যে ছিল তোমার ছোটবেলার খেলার সাথী, তুমি কি তাকে মনে করতে পারছো না?
আমি আমি তো মনে করতে পারিনি, আমার তো তার কথা মনে আছিল। আজও আজও তুমি বেঁচে আছো,
হ্যাঁ হ্যাঁ মুক্তা, আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি।
কিন্তু কিন্তু তোমার এই বেশ কেন, ডাকাত বেশ?
তুমি বুঝবে না, আমি আমি এখন দস্যু রূপ নিয়েছি। আমার পিতা মাতার হত্যার জন্য আমি আমি নতুন রূপ নিয়েছি।
তুমি আমাকে এখনো এত ভালোবাসো?
হ্যাঁ মুক্তা, আমি আমি তোমাকে কথা দিলাম মুক্তা, আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না মুক্তা।
আমিও যে তোমার প্রতীক্ষায় আছি, তুমি আমাকে কখনো ফেলে যেও না।
না মুক্তা, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না মুক্তা। আমি চলি মুক্তা, আমি আবার আসবো।
হ্যালো।
ঠিক আছে বন্ধু, আবার এসো। আরে ও পরদেশি, ও পরদেশি,
যাবা।
যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে, প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে মন দিয়েছি কখন আমি নিজে জানি না, নিজে জানি না। পায়ে দুলে এই মনটারে কেন চলে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
পরদেশি, ও পরদেশি।
বিদায়, বিদায়, বিদায় মুক্তা, বিদায়।
বন্ধু,
আরে মুক্তা, তুমি এখানে, আর তোমাকে আমি সারা বাসাতে খুঁজে বেড়াচ্ছি।
কেন কেন? আমার কথা ভালো করে শুনে নাও, এ মুক্তা নিজের জীবন দিয়ে দেবে, তোর মতো শয়তানকে কখনো বিলিয়ে দেবে না।
ঠিক আছে মুক্তা, তুমি যে হতো আমাকে আপোষে তোমার সম্মানে দিবে না, তোমার সম্মানে যে কিভাবে নিতে হবে সেটাই একটা আমার ভালোই ভালোই জানা আছে। এই মুহূর্তে তোমার সতীত্বকে আমি নষ্ট করে দেব।
খবরদার, একটি পা বাড়াবে না। যদি আর একটি পা বাড়াও তাহলে আমি নিজের জীবন নিজেই শেষ করে দেব।
ঠিক আছে, ঠিক আছে মুক্তা, আজ তোমার রূপে পাগল হয়ে আমি চলে গেলাম, কিন্তু ঠিকই আমি তুমি তোমাকে আমার করে নিব। আর তোমাকে যদি আমার করে নিতে না পারি তবে আমার নাম বিদায় একরাম নয়।
ঠিক আছে, তুই কত দূর বাহাদুরি দেখাস আমিও দেখে নেব।
দিগারে আলম, তুমি তুমি আমাকে বলে দাও কোথায় গেলে আমি দেখা পাবো আমার সন্তানদের। আজ আজ কতদিন কেটে গেল, আমি আমি আমার ছেলেদের কোনো সন্ধান পেলাম না। তবে তবে কি আমার সন্তানেরা বেঁচে নেই? তাদের সঙ্গে কি আমি আর দেখা করতে পারবো না? ওরে জামিল, ওরে সজল, তোরা কোথায় রে বাপ?
হে খোদা, তুমি তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও, নচেত আমার মৃত্যু দাও, মৃত্যু দাও।
আশা হায় রে আশা, নিঠুর কেন হগো দয়াময়, নিঠুর কেন হগো দয়াময়। আশা হায় রে আশা, নিঠুর কেন হগো দয়াময়, নিঠুর কেন হগো দয়াময়। জীবন প্রভাতে ফুটেছিল যত ফুল, ফুল শত নয় সব জীবনের ভুল। জীবন প্রভাতে ফুটেছিল যত ফুল, ফুল সে তো নয় সব জীবনের ভুল। কাগজের ফুল বলে তোরে দিল দূরে ফেলে, কাগজের ফুল বলে তোরে দিল দূরে ফেলে, জীবন গেল সবই ভোল, ভোল রে সবই ভোল, ভোল ভুল রে সবই ভুল, ভুল সবই রে ভুল।
এই কি জানি বলে গেল, তবে কি আমার জামিল সজল বেঁচে আছে? হে খোদা, সত্যি যদি ওরা বেঁচে থাকে তাহলে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও।
আয় মহির ভাই, আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই গ্রিন রুমে দেখা করুন। মহির ভাই।
শয়তানি, যা, আমার কথায় তুই রাজি কিনা বল।
না না না, কতবার বলবো যে তোকে আমি বিয়ে করতে রাজি নই।
রাজি নই?
না।
কিভাবে যে তোমাকে রাজি করাতে হবে সেই কৌশল আমার ভালোই জানা আছে। মুক্তা, চলে এসো বলছি, আমি তোমাকে এই মুহূর্তে তোমার ইজ্জতকে আমি নষ্ট করে দেব।
না, তোর কোনো অধিকার নেই আমার ইজ্জত নষ্ট করার। ছেড়ে দে।
মুক্তা আমার পেয়ারে, তুই বাড়ি ফিরে যা বলছি।
না মীর কাসেম, আমি প্রাসাদে ফিরে যাব না। মুক্তা আমার পিয়ারি বেগম, মুক্তাকে ছাড়া আমি কিছুতেই প্রাসাদে ফিরে যাব না।
বেশ, আমিও দেখতে চাই।
দোষ একরাম, এখনো তোমার খুব দোষ মীর কাসেম, এখনো তোমার জানের মায়া নিয়ে তুমি এখানে থেকে পালিয়ে যাও। আর যদি একরামের অস্ত্র উঠে তাহলে তোমাকে এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দেব।
আই.
আহ! আমার মতো এই লোভ আর কেউ করো না, তাহলে যে মৃত্যুই তার ভাগ্য হবে। আহ!
চলে চলে এসো সুন্দরী,
না, আমি মুক্তাকে কোথাও নিয়ে যেতে দিব না।
আমার বাহুতে শক্তি থাকতে আমার মুক্তাকে আমি নিয়ে যাবই।
মুক্তা আপনার? না, মুক্তা আমার। আমার মুক্তাকে আপনাকে এখান থেকে নিয়ে যেতে দেব না। আসেন দেখি আপনার শক্তি কত। এবার কে আপনাকে রক্ষা করবে?
আমার আর মারণ না, আমি মরে গেছি।
মুক্তা, মুক্তা, আমি তোমাকে বাঁচাতে পেরে খুব আমি আমার আত্মায় শান্তি পেয়েছি।
বলো।